আপনার দামি কিছু, মূল্যবান কিছু হারিয়ে গেছে, আপনার মন ভেঙে একবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনি মন ভাঙবেন না। আল্লাহ তাআলা বলছে যে আমি যদি কারো দামি জিনিস নিয়ে থাকি, তার চেয়ে উত্তম জিনিস আমি সেই ব্যক্তিকে দান করি। তো তোমরা ভেঙে পড়ো না, আশা ছেড়ো না, কারণ আমি আল্লাহ যাই কিছু করি না কেন সেটা তোমাদের ভালোর জন্যই করি, কিন্তু তোমরা এটা বুঝো না। তোমরা মনে করো আল্লাহ আমাদেরকে ক্ষতি করে ক্ষতি করার জন্য। না, এটা ভুল ধারণা। আল্লাহ আল্লাহর বান্দাকে অনেক ভালোবাসে, যেটা তুমি আর আমি বুঝি না। আল্লাহ বলছে সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী হচ্ছে আমি, যেটা তোমাদের চিন্তা চেতনার বাহিরে। তাই তোমরা বা তোমাদের কোনো দামি জিনিস যদি হারিয়ে যায়, মন খারাপ করবা না, তার থেকে উত্তম জিনিস আমি তোমাদেরকে দান করব। তোমরা শুধু একটু ধৈর্য ধরো। তোমাদের সমস্যা, তোমরা ধৈর্য ধরতে পারো না, ধৈর্য ধরতে জানো না, এটা হচ্ছে তোমাদের সমস্যা। তোমরা ধৈর্য ধরো, ইনশাআল্লাহ যে জিনিস তোমার হারাইছে তার থেকে উত্তম জিনিস আমি আল্লাহ তোমাকে দান করব। তার মাঝখানে যে সময়টা থাকবে সেটা হচ্ছে ধৈর্য। এই ধৈর্যটা তোমাকে ধরতে হবে। তুমি যদি ধৈর্য ধরতে না পারো তাহলে উত্তম জিনিস আমার কাছে পাবা না। ধৈর্য ধরবা, উত্তম জিনিস পাবা।